সবাই হাত উঠুক। কৃষ্ণ নামে হাত উঠে না এরম বলো না গো। এই হাত ভগবান দিয়েছেন আমাদের দুটো হাত শুধুমাত্র কৃষ্ণ নাম করার জন্য, ঠিক না? তবে তো আমরা এত সুন্দর করে কাজ করতে পারি। দেখি সবাই মিলে একবার দেখি হাত দুটো উঠুক, দেখি দেখি এক ধার থেকে ফেলে দেবো সবগুলোকে। আচ্ছা থাক, তোমাদের হাতগুলো গুছিয়ে রাখো, যত্ন করে রাখো, আমার জাস্ট কিছু বলার নেই।
আচ্ছা বৌদি, বৌদি দাঁড়াও, বুড়ির ঝি তিন হাত তিলক কেটে নিয়ে চুপচাপ বসে আছে। হাত তুলো, তিন হাত তিলক তবু চুপচাপ বসে আছে। জলের বোতল নিয়ে জল খাও, জল খাও। হ্যাঁ চলো গানে ফিরে যাই।
আর প্রত্যেকের গলায় তুলসী মালা রয়েছে, কিন্তু কৃষ্ণ নাম করতে লজ্জা পাচ্ছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো। যারা লজ্জা পাচ্ছ পাচ্ছ, লজ্জা নারীর ভূষণ, এটা থাকাটা স্বাভাবিক। আমি চাই তোমাদের লজ্জা থাক। তা আমি যেটা বলতে চাই যে আমার গান অনুষ্ঠান এতক্ষণ শুনেছো তো নাকি? শুনেছো তো? হ্যাঁ, যা পোকা কি বলবো, আমি স্টেজে ছিলাম, আমি জানি। তো সবাই মিলে একবার বলতে হবে, এতক্ষণ অবধি আমার অনুষ্ঠান, আমার গান সবার কেমন লেগেছে? আচ্ছা এবার একটু তালি দিয়ে বলো কেমন লেগেছে। ভগবান, হাত বের করো না তোমরা, একদম হাত বের করবে না। এইবার হাত বের করলে ঠেলে ফেলে দেবো। আচ্ছা ভালো লেগেছে তো নাকি? তাহলে ওই তো ভালোবাসা দিতে পেরেছি, তাহলে তোমাদেরও উচিত আমাকে ভালোবাসা ফেরত দেওয়া, তাই তো? এটা সবাই মিলে একটু দুটো হাত তুলে দেখি, যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমাকে ভালোবাসে তারা তারা দুটো হাত তুলবে। হ্যাঁ এইবার মেয়েরা ঠিক, সবাই মিলে একবার বলতে হবে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে,
হরে রাম
হরে রাম।
রাম রাম হরে হরে। জয় শ্রীকৃষ্ণ।